সব গাড়ি তো রাস্তা চড়ে, <clears throat> কিন্তু এই গাড়ি মনে হয় রাস্তাতে চড়ে এটা না, আকাশে উঠে। সামনে এইটা দুইটা প্রজেকশন হেডলাইট।
এলইডি।
জি, এলইডি। আর নিচেটা দুইটা প্রোগ্রাম। আর এখানে দেখছেন কত বড় গ্রিল নিকেলে।
ভাই, মনে হচ্ছে যে মার্সিডিজ বা বিএমডব্লিউ যে লেটেস্ট যে গাড়িগুলো আছে সেগুলো।
ভেলফায়ার আলফা তো এরকম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাজু ভাই, সব গাড়ি তো রাস্তা চড়ে, <clears throat> কিন্তু এই গাড়ি মনে হয় রাস্তাতে চড়ে এটা না, আকাশে উঠে।
মানে বুঝলাম না।
এই গাড়ি অনেক কত, আপনি এই গাড়ি যদি ছাড়াই বুঝবো সেই সময়।
মানে এই গাড়ির ভিতর চড়ার পরে মনে হয় না যে গাড়িতে বসে আছি, মনে হয় কি বিমানে বসে আছি, বিজনেস ক্লাসে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কি গাড়ি এটা ভাইয়া?
এটা এমজি গাড়ি।
এমজি গাড়ি, ওকে
HSG luxury package.
ওকে,
এই লাক্সারি প্যাকেজ বলতে ভিতরে অনেকগুলো অপশন আছে।
অনেক ফিচার আছে, যেগুলো নাকি কোটি টাকার গাড়ির ভিতরে কি রয়েছে, মানে এসে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল।
জি জি, জি জি জি, জি জি জি।
ওকে, সামনের অবস্থা ভাই কেমন আছে?
সামনে এইটা দুইটা প্রজেকশন হেডলাইট।
এলইডি।
জি, এলইডি। আর নিচেটা দুইটা প্রোগ্রাম। আর এখানে দেখছেন কত বড় গ্রিল নিকেলে। এখানে এমজি।
ভাই, মনে হচ্ছে যে মার্সিডিজ বা বিএমডব্লিউ যে লেটেস্ট যে গাড়িগুলো আছে সেগুলো।
জি জি, ভেলফায়ার আলফা তো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে পাবে কি এলইডি ইন্ডিকেটর, প্রজেকশন লাইট, এই যে দেখেন বডি কিট করা আছে না?
জি, আর বডি ফিট করা আছে। জি,
লেফট সাইডের অবস্থা ভাই কিংবা কেমন আছে?
এটা কোনো ক্রাকাতি নাই, টাচ আপ করা নাই, এখনো অরিজিনাল।
মানে একদম র কন্ডিশন আছে।
জি, এটা নতুন আইসি, নতুন রেজিস্ট্রেশন হয়েছে।
ওকে, এই যে দেখেন 360 ক্যামেরা আছে না?
জি
360 ক্যামেরা পাবে, মেটালিক ব্ল্যাক কালার।
জি
মনে হচ্ছে তো ভাই আপনি একটা উড়াল পক্ষী দাঁড় করা রাখছেন রাস্তার ভিতরে।
জি জি। আরো দেখেন ভিতরে
ভাই ভিতরটা খুবই গর্জিয়াস এবং লাক্সারিয়াস। এই যে দেখেন সব কিছু লেদার।
সব কিছু লেদা।
সিটগুলো দেখেন না, মনে হচ্ছে যে একটা স্পোর্টস কারের সিট, মনে হচ্ছে বিএমডব্লিউ বা মার্সিডিজ সিট ইন্ট্রোর এরকম অবস্থা।
জি,
আবার এটা কি সানরুফ আছে না?
সানরুফ অবশ্যই আছে, পানোরামিক ভিউ সানরুফ আছে।
আচ্ছা, সানরুফও পাবে না?
জি, আরো দুইটা সিট পাওয়া।
এই যে দেখেন খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, 2 seat power, front 2 seat power না?
জি জি,
এই পাশের অবস্থা কেমন আছে কিম ভাই?
দেখছেন এটা বর্তমান নিউ মডেল হেরিয়া মতো লেদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খোলা কাটা তো নাই।
অ্যাকচুয়ালি হেরিয়া ভিতরে তো হেরিয়া অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ভিতরে হ্যারিয়ার মতো লাক্সারিয়াস।
জি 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 জি
এই পাশেও দেখেন খুবই সুন্দর। অবশ্যই আপনার এটা কিন্তু স্পোর্টস টাইপের যে সিটগুলো ইউজ করা হয়েছে এটাতে। আবার সানরুফ সহকারে আছে, সানরুফ সহকারে আমরা একটু সানরুফটাও দেখাবো।
জি,
আবার এখানেও দেখেন, এই যে পাশে দেখেন খুবই চমৎকার, এখানে টুইটার রয়েছে, এখানে লেদার পাবেন।
রাজ ভাই, আমি খুলে দিব,
হ্যাঁ, এই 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 কি খুলতেছেন ভাই?
সব পিছনে পর্যন্ত করব।
প্যানারোমিক সানরুফ।
হ্যাঁ, পিছনে পর্যন্ত করব, সামনেও দাঁড়াইতে পারবে, পিছনেও দাঁড়াইতে পারবেন।
আচ্ছা, প্যানারোমিক সানরুফ পাচ্ছেন।
জি জি।
এই যে দেখেন বিশাল বড় একটা সানরুফ রয়েছে এই গাড়িটাতে। আবার এসি ভেন্টগুলো দেখেন না কত সুন্দর।
আর এখানে বড় অ্যান্ড্রয়েড লাগানো আছে, এটা করোলা ক্রস মতো জাপানে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড রয়েছে না? ওকে, খুবই সুন্দর তো ভিতরে। এই পাশেও দেখেন হিউজ স্পেস পাবেন, গাড়ির সিটগুলো অনেক কমফোর্টেবল।
আর এই গাড়ি গ্লাস, প্রত্যেকটা গ্লাস সব কিছু অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
কি অরিজিনাল আছে। ব্যাগডালে কি পাওয়ার আছে ভাইয়া?
এটা পাওয়া আছে সিং সিং কুরজার মতো, কিন্তু
দেখি তো আমরা একটু। এটা কি সিমজিম বন্ধ হয়ে যায়?
সিং সিং বন্ধ দেখছেন। আর এইটা ড্রাইভার সিট থেকেও খোলা যাবে।
মানে ড্রাইভার সিট থেকে খোলা যাবে?
জি জি।
ওয়াও, HS।
এখানে HS logo থাকে, আর মরিস গ্রেস, MG মানে মরিস গ্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মরিস গ্রেস।
জি,
ওকে, রাইসের অবস্থা ভাই কেমন আছে? পিছনের লাইটগুলো কি অরিজিনাল?
ওইটা তো অবশ্যই অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, যে কোনো অ্যানালাইসিস সেন্টার কি চেক করে নিতে পারবে?
এটা অবশ্যই, এটা 2021 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, Brand new.
ব্র্যান্ড নিউ আসছে। ওকে, এই পাশেও দেখেন হিউজ স্পেস পাবেন কিন্তু, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এই যে দেখেন মরিস গ্রেস,
জি, মরিস গ্রেস
এই যে দেখেন, এই যে মানে অনেক ফিচার এটাতে আছে।
ফুল অপশন আছে, ফুল অপশন।
পুশ স্টার্ট, এই যে দেখেন এখানটা কিন্তু সুপার স্পোর্টস, এখানে মোড আছে একটা, এখানেও দেখেন সিট পাওয়ার আছে, টিপট্রনিক গিয়ার আছে, কি না এই গাড়িটাতে সানরুফ, প্যানারোমিক সানরুফ সহকারে আছে। এক কথায় ফুল লোডেড, ফুল লোডেড একটা গাড়ি।
আর এখানে চাবি সেন্সার পাবেন।
ফিঙ্গার টু লক।
জি জি
আচ্ছা, তো এটা হচ্ছে সামনে আবার ব্রেক সেন্সর আছে, কিংবা এটা মডেলটা একবার একটু বলে দেন।
জি, ব্রেক সেন্সার আছে। এটা 2021 মডেল, ব্র্যান্ড নিউ আইসে, 21 সালে রেজিস্ট্রেশন হয়েছে।
আচ্ছা, কিংবা এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস 32,50,000।
আস্কিং, আসলে কথা বলতে পারবে?
জি জি।
আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস তেজগাঁও রহিম মেটাল মসজিদ দক্ষিণ পাশে, HNS engineering opposite সাইডে মরিয়ম ফাতেমা অটোস।
কিংবা আজকে এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।